রাত পোহালেই সারা দেশ জুড়ে শুরু হয়ে যাচ্ছে পবিত্র ছট উৎসব। সারা দেশের সঙ্গে সঙ্গে রাজ্যের কয়েক লক্ষ হিন্দি ভাষাভাষী মানুষ এই পবিত্র ছট উৎসবে অংশ নিয়ে থাকেন। পশ্চিম বর্ধমানের খনি শিল্পাঞ্চলে প্রতি বছর মহা ধুমধামের সঙ্গে পালিত হয় সূর্যের এই উপাসনা। ছট উৎসব উপলক্ষে প্রতি বছরই পাণ্ডবেশ্বরের বিধায়ক এবং পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী তাঁর বিধানসভা এলাকার কয়েক হাজার ছটব্রতী মায়েদের হাতে তুলে দেন নববস্ত্র ও পুজোর সামগ্রী। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি। এবছর পাণ্ডবেশ্বর বিধানসভা এলাকায় পঁচিশ হাজারেরও বেশি মায়েদের হাতে ছটের সামগ্রী তুলে দেওয়ার সংকল্প গ্রহণ করেছেন বিধায়ক। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদারও। গত কয়েকদিন ধরেই প্রতিটি এলাকায় ঘুরে ঘুরে ছট ব্রতীদের হাতে তুলে দিচ্ছেন পুজোর সামগ্রী। ছট উৎসব উপলক্ষে পাণ্ডবেশ্বর বিধানসভা এলাকায় প্রায় প্রতিটি জলাশয় ও ছটঘাটগুলি পরিদর্শন করেন বিধায়ক। বিগত কয়েকদিন ধরেই তিনি লাউতোহা, ঝাঁঝরা, বৈদ্যনাথপুর, বহুলা, নবগ্রাম, হরিপুর, জামবাদ ইত্যাদি এলাকা সহ বিস্তীর্ণ খনি এলাকার প্রতিটি জলাশয় পরিদর্শন করেন। বিধায়ক জানান, মূলত হিন্দিভাষী বাঙালি ও বাংলা ভাষা বাঙালিদের কথা ভেবে ইতিমধ্যেই বিধানসভা এলাকার সিংহভাগ ছটঘাটগুলি বাঁধিয়ে দেওয়া হচ্ছে। ছট পুজোর সময় ছটব্রতী ও তাঁদের পরিবারের সদস্যরা যাতে নিরাপদে পূজানুষ্ঠান সম্পূর্ণ করতে পারেন তা সুনিশ্চিত করতে পুলিশ ও প্রশাসনকে সজাগ থাকার আবেদন জানানো হচ্ছে। বিধায়ক বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদাই বলে থাকেন, ধর্ম যার যার, উৎসব সবার। ছটব্রতীদের কারো যাতে কোনো সমস্যা না হয় তা দেখার দায়িত্ব দেওয়া হয়েছে পাণ্ডবেশ্বর ব্লক তৃণমূলের সভাপতি কিরীটি মুখোপাধ্যায় ও দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূলের সভাপতি শতদীপ ঘটকের হাতে। তাঁরা এই প্রতিটি এলাকায় ঘুরে ছটব্রতীদের কোথায় কি সুবিধা অসুবিধা দেখছেন। যারা ছট পুজোর সমন্বয় রক্ষায় থাকবেন তাদের হাতে কিছু আর্থিক অনুদান দেওয়ারও ব্যবস্থা রাখা হয়েছে বলে জানান নরেন্দ্রনাথ বাবু। এছাড়া প্রতিটি ছটঘাটেই পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকছে বলে আশ্বস্ত করেন বিধায়ক। তিনি বলেন, এবছর পাণ্ডবেশ্বর বিধানসভা এলাকার পঁচিশ হাজার ছটব্রতী মা বোনেদের পুজোর ডালি, নববস্ত্র সহ বিভিন্ন উপকরণ তুলে দেওয়া হয়েছে। কারণ খনি শিল্পাঞ্চলে ছট মাতার পুজো অন্যতম এক বৃহৎ উৎসব হিসেবে পালিত হয়ে আসছে বছরের পর বছর ধরে। তাই ছট পুজোর প্রধান অনুষঙ্গ ঠেকুয়া প্রসাদও খনি এলাকার উৎসবের অন্যতম অঙ্গ হয়ে উঠতে চলেছে। ছট পুজো উপলক্ষে ইতিমধ্যে খনি শিল্পাঞ্চলে এক অন্যরকম উৎসবী আবহের সৃষ্টি হচ্ছে।
কাল থেকেই শুরু হয়ে যাচ্ছে পবিত্র ছটি মাইয়ার পূজার সমারোহ। সারা পশ্চিম বর্ধমান জুড়ে একটা আনন্দ এবং উচ্ছ্বাসের আবহ তৈরি হয়েছে। सभी छोटी मैया को जो व्रती है सभी को हमारा प्रणाम। और हम लोग पश्चिम बर्धमान में हर ब्लॉक में पच्चीस हजार व्रतियों का हाथ में हमारे माननीय मंत्री मलय घटक, माननीय मंत्री प्रदीप मजुमदार के द्वारा हम लोग छोटी व्रती का हम लोग छोटी व्रती माँ लोग को हमारा पूजा सामग्री दे रहे हैं। हमारे पांडवेश्वर विधानसभा में भी हमारे दो ब्लॉक सभापति है, किरीटी मुखर्जी, शतदीप घटक।
गोविंद गोपाल दोनों है, इन लोग का हाथ से भी हम लोग करीब करीब दस हजार छोटी मैया का व्रती को पास हम लोग पूजा सामग्री पहुंचा रहा है, सजा रहा है, सजावट चल रहा है पूरा एरिया में। हम लोग लाइट लगा रहा है, घाट परिष्कार हो रहा है, पाना पकौड़ी जा है उठा रहा है और मोराम बिछा रहा है, लाइट लग रहा है, गाना बज रहा है, पूरा पांडवेश्वर मतवारा है छोटी मैया का व्रती उदयापन करने को लिए। सभी को हमारा बहुत बहुत हार्दिक शुभकामना है। आइए सबको मिलके छोटी मैया का जो व्रती जो आज पूरा पृथ्वी में हर बंगाल का हर जगह में और भारतवर्ष का हर प्रदेश में छोटी मैया का पूजा चल रहा है, व्रत व्रत कर रहा है माए लोग। तो सभी को हमारा नमस्कार, नमन, प्रणाम, सलाम एवं जोहर जनाते हैं। सभी सभी को आइए বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর যে কথা, যে ধর্ম যার যার উৎসব সবাকার, এই উৎসব এক মিলন মেলা, এই উৎসব আমরা সবাই মিলে এক হয়ে থাকব।
পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TVNews ten.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। Zakir Hossain Avenue, Bidhannagar, Durgapur seven one three two zero six.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
ছিমছাম পরিবেশ এবং প্রাইম লোকেশনে মনের মতো সুন্দর হোটেল মানেই হোটেল অ্যাস্টর। হোটেল অ্যাস্টরে আপনি পাবেন মনের মতো সিঙ্গেল এবং ডাবল বেডের অত্যাধুনিক সুবিধাযুক্ত রুম। পাবেন রকমারি জিভে জল আনা স্বাদের ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল ভ্যারাইটি ডিশ দিয়ে সাজানো ঝাঁ চকচকে ব্যাংকোয়েট। সিটি সেন্টারের ক্ষুদিরাম বসু সরণির মতো অভিজাত এলাকার আপনার মনের মতো রুম পেতে আজই যোগাযোগ করুন hotel Astor, city centre, Durgapur ষোলো।
আপনারা দেখছেন TVNews ten. আপনারা মানে আমরা।